দিন শেষে মানুষ আপনার যোগ্যতাই খুঁজবে বা যোগ্যতাই দেখবে। আপনি কি করলেন বা কি করতেছেন বা কি খাচ্ছেন বা কি পড়তেছেন, এটা ডাজেন্ট ম্যাটার। আপনার ফ্যামিলি বলেন বা আপনার পরিবার বলেন বা আপনার ফ্রেন্ড সার্কেল বলেন বা আপনার পাড়া প্রতিবেশী প্রতিবেশী বলেন, আপনার যদি যোগ্যতা থাকে, আপনার যদি স্কিল থাকে, তাহলে সবাই আপনাকে স্যালুট জানাবে, সালাম দেবে। অ্যান্ড আপনার যদি কোনো যোগ্যতাই না থাকে তাহলে বলবে হ্যাঁ হ্যাঁ পারবে না। আর আমরা জিনিস একটা দেখি যে বিভিন্ন কাজে লাগার ক্ষেত্রে বা বিভিন্ন সময় যখন আমরা আহ, বিভিন্ন কাজ করি বা স- আহ, নতুন কিছু শিখতে যাই বা নতুন কিছু করতে যাই, তখন অনেকে আমাদেরকে বিভিন্ন মাঝপথে কাঁটা হয়ে দাঁড়ায় বা অনেকে খোঁটা দেয়। আহ, কিন্তু আপনি দিন শেষে দেখবেন যে যখন আপনি সাকসেস হয়েছেন তখন আপনাকে তারাই বলবে যারা আপনাকে খোঁটা দিত যে হ্যাঁ আমি জানতাম ওই যে আরিফ না, হ্যাঁ পারবে ওই, বা অমুকের ছেলে না, হ্যাঁ জানতাম ও মেধাবী, ও এগুলো পারবে, ও রিস্ক নিয়ে কাজ করতে পারে, হ্যাঁ, জানতাম ও এরকমই হবে কিছু। আর যখন দেখবেন যে কোনো কারণবশত যদি আপনি ফেল করেন বা যদি আহ, বিষয়টা সাকসেস না হইতে পারেন, তাহলে <laughs> বলবে যে এই রে অমুকের ছেলে পারে কি, ওর দ্বারা কি এগুলো হয়, ওর চাইতে কত ভালো ভালো। সো এইগুলো মানুষ কিন্তু বলবে। সো আপনি কে কি বলতেছে, কে কি মানে বলবে, সেগুলো ডাজেন্ট not matter. আপনি কি করতেছেন, আপনার ফোকাস কি, আপনার হচ্ছে গোল কি, আপনার টার্গেট কি, সেটা নিয়ে যদি আপনি সামনে আগান দেখবেন ইনশাআল্লাহ সফলতা আসবে। এই যে আমাকে দেখতে পাচ্ছেন না, আপনারা হয়তো আমাকে চার বছর ধরে চেনেন। আমার আহ, বাসায় আজকে লবান্ন উৎসব। আমি যখন বাসা থেকে আসি আম্মু আমার বলছে তুই যদি ঢাকাতে থাকিস তাহলে তোকে তো আমি নিয়ে আসতাম আজকে বাসায়, কিন্তু আমি আজকে আমার লবণ উৎসব সে আমার বাসায় হয়তো আত্মীয় স্বজন আসবে বা গ্রামে অনেক লোকজন আসবে, আমি কিন্তু শেষ রাজশাহী ঢাকাতে আসছি রাজশাহী থেকে। এর রিজন একটা হচ্ছে যে আমাকে আমার গোল হচ্ছে সাকসেস, আমাকে সফলতা কত দূর আছে এটা দেখতে হবে, আমাকে সফলতা সফলতা পর্যন্ত চূড়া পর্যন্ত পৌঁছতে হবে, সেটা যত দূরেই থাক না কেন, এই বছর না হলে সামনে বছর, সামনে বছর না হলে পরের বছর। সো সফলতার পিছনে আমি দৌড়ার জন্য আসছি যে এই যে লবণ উৎসব চলে গেল, এর সামনের বছর আসবে। আমার কাছে যদি সফলতা থাকে, যদি আমার কাছে যোগ্যতা থাকে, এ ধরনের লবণ উৎসব আমার কাছে শত শত আসবে। সো আপনি একটা জিনিস সবসময় ফোকাস রাখবেন যে আপনি যা করতেছেন সেটা যদি সঠিক হয়, সো আপনি ঝাঁপিয়ে পড়েন, আপনি স্কিল তৈরি করেন, আপনি যোগ্যতা তৈরি করেন। যোগ্যতা আর স্কিল যদি
থাকে তাহলে সবাই আপনাকে স্যালুট করবে, সবাই আপনাকে সালাম করবে।